দেখেন সব নুরসের ক্যাটালগের ড্রেস। নুরসের ক্যাটালগের ড্রেসটা আজকে অফারে দিয়ে দিব, 1500-1600 টাকার মধ্যে থাকবে নাকি?
সব নোটসের। হ্যাঁ,
1600-র মধ্যে থাকবে এই ready dress, ready 4 piece collection, luxury chiffon party dress, ওড়না গর্জিয়াস।
নোটসের dress
আমি ডিটেলে দেখাবো আপনাদেরকে। এটা কি? এটা একটা ভাইরাল ড্রেস গুলো চলে আসছে।
ভাই,
এগুলা 1600-র মধ্যে থাকবে আজকের ভাইরাল ড্রেসটা। এটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, রেডি ড্রেস থাকবে 1600-র মধ্যে ইনশাল্লাহ।
1600 টাকার মধ্যে।
তো যারা লাইভে আছেন আপুরা একটু শেয়ার মেনশন করে দেন, প্রত্যেকটা ড্রেস আজকে পছন্দ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক টাইপের ব্যাক সাইডে কিন্তু অনেক ড্রেস আছে, আমি এক এক করে সব কালেকশন দেখাবো। যদি আপনারা লাইভটা থাকেন, কন্টিনিউ দেখেন, আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর কালেকশনগুলো অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। ভাইয়া কালকে 450 টাকা অফারটাকে আবার দিয়েন, থ্রি পিসের দিব ইনশাল্লাহ, দিব। আজকে শান্তা আপু অবশ্যই দিব ইনশাল্লাহ। অ্যাঞ্জেল কাউসার ভাই বলছেন হাই ভাই, হ্যালো হ্যালো ভাইয়া কেমন আছেন? তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, প্রায় 250 জন আছেন, আমি চাই অনেক বেশি জন আসে। আপনার বন্ধু বান্ধবরা দেখুক যে জাহিদ ভাই এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। এখন রিজনেবল প্রাইসের একটা রিজন আছে, যেটা হচ্ছে যেহেতু এখন বিয়ের সিজন, বিয়ের সাথে সবকিছু কিন্তু অ্যাটাচ, তাই না?
হ্যাঁ
একটা বিয়ের সাথে যারা আত্মীয় স্বজনরা আসবে তাদেরও কিন্তু কেনাকাটা করতে হয়। তো এমন একটা অফারে নিয়ে আসছি ইনশাল্লাহ আপনাদের সবার পছন্দ হবে। লাবিবা ইসলাম আপু সবকিছু ওকে আছে, thank you so much. ঠিক আছে, thank you. আমি আর দেরি করবো না, একটু একটু শেয়ার মেনশন করে দেন।
হ্যাঁ, একটু বেশি করে শেয়ার মেনশন করে দেন আপু, আমরা বড় অফার নিয়ে আসছি আপনাদের, বড় অফার নিয়ে আসছি আপনাদের জন্য।
লাইভে আছি, লাইভে তো এই মুহূর্তে আমরা এই একটা এটা পূর্ণিমা শাড়ির সেরা একটা কালেকশন নিয়ে আসছে, খুবই সুন্দর, সর্বোচ্চ সেরা মানের কালেকশন। তো আমি এক এক করে আজকে অনেক অফার দেখাবো আপনাদেরকে, একদম মনটা ভরে ফেলবো আজকে আমরা দেখাবো।
আপনি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন আপু,
হ্যাঁ, এই যে দেখেন,
একদম মন ভরে যাবে আজকের অফার পেয়ে ইনশাআল্লাহ।
এই ড্রেসের প্রাইস ৪,৫০০ টাকা, কিন্তু আমরা ১৬০০ টাকা দিয়ে দেবো।
আমরা ১৬০০ টাকার মধ্যে দিয়ে দিব। আই হায় রে খাইছে, এটা তো কাটওয়ার্ক ডিজাইন করা আছে নিচের প্যানেলের মধ্যে,
নিচের প্যানেলটা দেখেন, এবং এই যে স্লিপের ডিজাইন,
এটা স্লিপটা এবং এই যে গলার ডিজাইন, খুব সুন্দর ড্রেস,
এটা যদিও আমরা 4 পিস দিচ্ছি, রেডি 4 পিস, কিন্তু সিঙ্গেল যদি 1 পিসও কিনতে যান তা ১৫০০-১৬০০ টাকা লাগবে।
অবশ্যই লাগবে।
এটা ৪,০০০ টাকা মনে করতে হবে যে জাহিদ ভাইয়ের থেকে ৪,০০০ টাকার ড্রেসটা ১৬০০ টাকায় পাচ্ছি।
১৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি,
এই যে এখানে কিন্তু ফলস করা লাগবে না, ফলস করা আছে। আর ফিনিশিংটা দেখছেন, এখানে ডিজাইন দেখছেন, এইটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। এই ড্রেস ১৬০০ টাকায় পাচ্ছেন।
অবশ্যই
চিন্তা করেন কত বড় একটা অফার দিয়ে দিচ্ছে আজকে আপনাদেরকে।
বিশাল বড় অফার পাচ্ছেন আপনি একটা,
এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে ready 4 piece collection, ready 4 piece কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা।
মাত্র ১৬০০ টাকা।
এই যে প্যান্ট রেডি, এই যে এই দোপাট্টা হচ্ছে শাড়ি, দোপাট্টা কি দিচ্ছি?
এটা প্যান্টটা, শাড়ি, এটা দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, আর দুপাট্টার দামই ২০০০,
৪,৫০০ টাকার ড্রেস, ৪,৫০০ টাকার ড্রেস দিয়ে দিচ্ছি আমরা ১৬০০ টাকা।
মাত্র ১৬০০ টাকায়।
দেখেন অতিরিক্ত ভালোবাসলে যা হয় নাকি?
এই দুপাট্টা না শাড়ি এত গর্জিয়াস, I হায় রে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস দুপাট্টা।
হ্যাঁ,
এই ড্রেস আপনি পাচ্ছেন মাত্র ১৬০০ টাকায় অফারে পাচ্ছেন।
এমনিতে দেখি ১৬০০ টাকা। এদিকে
প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, আনকমন ড্রেস।
ধর এটা। আমি আজকে মাথা নষ্ট করে ফেলবো।
খাইছে
কালারটা কি?
ড্রেসটা, সেই অনেক সুন্দর কালার,
যারা স্পেশাল ড্রেস চাচ্ছেন যে আমি আমার ভাইয়ের বিয়ে, আমার বান্ধবীর বিয়ে, আমার কাজিনের বিয়ে, চার বিয়েতে অ্যাটেন্ড করবেন, প্রশ্ন বোধ হবেন যে এটা যদি বলেন যে আমি ৪,৫০০ টাকা দেখেছি, অবিশ্বাসের কিছু না।
অবিশ্বাস কেউ করতে পারবে না ইনশাআল্লাহ।
এই যে কালার, হোয়াইট লাভাররা কোথায়? এই যে ড্রেসটা কি দেখে তো, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজটা অ্যাভেলেবেল আছে।
ওহ কালারটা সুন্দর, সাদা কালার।
যে এই ৪,৫০০ টাকার ড্রেসটা আমরা কত দিয়ে দিচ্ছি?
আমরা মাত্র ১৬০০ টাকায় দিচ্ছি।
এই যে দোপাট্টা হচ্ছে শাড়ি, আপনি সিঙ্গেল দোপাট্টা কিনবেন, যে আমি একটা সিঙ্গেল দোপাট্টা কিনবো, ড্রেস কিনবো না, তাও ২,০০০ টাকা লাগবে।
এটা হচ্ছে দুপাট্টা, ২০০০ অবশ্যই লাগবে, কোনো জায়গা থেকে এত কম প্রাইসে পাবে না।
২,০০০ টাকা দোপাট্টার প্রাইস লাগবে, ২,০০০ টাকা লাগবে।
অফার, এটা ফ্রাইডে অফার।
এটা স্পেশালি আমি বলবো না যে ৮টা পর্যন্ত যাবে, যারা স্ত্রী আছেন তারা তো পাবেন, আমি বলবো যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার মধ্যে আছেন, কালকে আসলে পাবেন না।
হ্যাঁ না,
আমার মনে হয় ৮টাও যাবে না। মাল আছে
এটা
অবশ্যই যাবে না তো,
৫০০ পিস প্লাস আছে, কিন্তু থাকবে না এক মাসে।
যত দ্রুত সম্ভব।
এটা একটা বড় ধরনের অফার তো অনলাইনের জন্য ইনশাআল্লাহ।
এই ড্রেস থাকবে, কালার দেখেন তো,
ও এটা কালারটা আরো সুন্দর কালার,
এটা একদম স্মার্ট একটা কালার।
এটা হোলসেল প্রাইসে আছে 2500 টাকা, 2500 থেকে 3000 টাকা যদি হোলসেলে কিনতে যান। আমরা এই রেডি ফোর পিস, এই যে ডিজাইন দেখো তো এগুলা কি, এবং এই যে ব্যাক সাইডের ফিনিশিংটা দেখো, ইনার শো, যে এই একটা ড্রেস, যে এই 3500 4000 টাকা রেঞ্জের ড্রেস, ব্রাইডাল দোপাট্টা, সবকিছু মিলে একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
ইনার সহ।
এটা একমাত্র পূর্ণিমা শাড়ি জানে যে আপনাদেরকে কত বড় একটা অফার দিয়ে দিচ্ছি, কত বড় একটা অফার দিচ্ছি।
আর কত কম প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
এটা জাস্ট আমি বুঝতেছি আপনাদেরকে কি দিচ্ছি আমরা।
হ্যাঁ,
1600 টাকায়,
এটা মনে করতে হবে অর্ধেক প্রাইসে নিচ্ছেন আপনারা।
1000% সত্য।
এটা অর্ধেক প্রাইসে দিলাম আজকে আমরা।
একটা ময়ূর ব্লু, সেই সেই সেই।
এই কালারটাও স্মার্ট, অনেক সুন্দর আসলে।
আরে এই যে এইসব যে কাটিং ডিজাইন করছে, এই যে লতানো কাটিং ডিজাইন করছে, এইসব ড্রেস আপনার বাজারে কম্পেয়ার করে দেখেন কত সেল হয়। 3000 টাকা নিচে পাবেন না হোলসেল কিনতে গেল,
আরে কে দিবে এত কম দামের মধ্যে?
হোলসেল কিনতে গেল। এই যে দোপাট্টা হচ্ছে, আমি আবারও দোপাট্টা খুলে দেখাই, মানে একটা মনের মতো একটা ড্রেস যদি দিয়ে থাকি আজকে, আজকে দিয়ে দিলাম, রেকর্ড করে দিলাম।
এটা হচ্ছে প্যান্টটা, এটা দুপাট্টা শাড়ির মতো গর্জিয়াস, মাশাআল্লাহ।
শাড়ি, এটা শাড়ি দিলাম, দোপাট্টা না শাড়ি
একটা জিনিস দেখছো, এদিকে আসো তো ক্যামেরাটা নিয়ে, এই যে এখানে সুতার ডিজাইনটা দেখছো, ফিনিশিংটা কাশ্মীরি সুতা, এবং এই যে বর্ডারটা দেখছো চুরি স্টাইলের ডিজাইন, মানে আনকমন কাকে বলে না,
আসলেই আনকমন। আর কালারটাও তো সুন্দর মাশাআল্লাহ, সেই অনেক সুন্দর।
আরে সুন্দর হচ্ছে সুন্দর। আমি একটা জিনিস কাজে লাগাই আপনাদেরকে, যেটা হচ্ছে সুযোগ বুঝে কাজে লাগাইতে হয়, তাই না? আমি এখন আনসিজনে যদি আমি এই ড্রেস দেখাই, অত 100 জন তো 10 জন নেবে, তো আনসিজন তো আর বিয়ের সাথে থাকে না।
থাকে না। হ্যাঁ,
এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি কি একটা বিয়ের একটা ধুমধামাকা বাজার।
এটা বিয়ের সিজন।
তো আমি সুযোগ বুঝে যদি কাজে না লাগাই তাহলে পূর্ণিমা শাড়ির দরকার আছে আপনাদের বলেন?
না না না,
এই একটা কথা মাথায় রাখবেন যে জাহিদ ভাই যখন যেই অকেশনে আসুক, পূজা আসলে পূজার অফার, ঈদের সিজন আসলে ঈদের সিজন অফার, বিয়ের সিজন আসলে বিয়ের অফার, অফারটা কাজে লাগানোর জন্য দিয়ে দিচ্ছি যে মনে থাকবে, পূর্ণিমা শাড়ির কথা মনে থাকবে।
বিয়ের অফার, হ্যাঁ
যে
আপনাদের যখন যা প্রয়োজন ওই সময় আমরা অফারটা দেই।
সব পাবেন।
ও I হায়,
এটা হচ্ছে কি কালার জানো?
আমাদের এটা হচ্ছে একটা ভ্যারাইটি স্টোরের মতো, সব পাবেন।
এটা পুঁই কালার, পুঁই কালার।
পুই কালার।
এটা হচ্ছে এই যে পুঁই শাকের বিচির কালার, আর ধরা যায় কলিজা কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই
কালারটা সেই না। আর জারদুসি স্প্রিং পিটানো কাজ, এই যে ভিতরে ইনার ডিজাইনার, এবং এই যে নিচের প্যানেলের ডিজাইন, মানে অলরাউন্ডার একটা সিলাইয়ের মজুরির প্রাইসে পাচ্ছেন ড্রেস। কি
আসলেই সেলাইয়ের মজুরিতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট,
এটা প্যান্ট,
সিলাইয়ের মজুরির প্রাইসে ড্রেস পাচ্ছেন, কি পাচ্ছেন?
হ্যাঁ ড্রেস পাচ্ছেন। এই যে দুপাট্টা, অনেক সুন্দর দুপাট্টা,
দোপাট্টা কি বড়, হ্যাঁ অনেক বড়,
যারা পাবে তারা লাকি, যে আমার লাইফে সেরা একটা ড্রেস পাইছি জাহিদ ভাই থেকে, 4500 টাকা ড্রেস পাইছি 1600 টাকা,
1600 টাকায় অফারে,
1600 টাকা।
4500 টাকা ড্রেস পাইছি 1600 টাকা।
মাত্র 1600 টাকায়।
এটা হলুদ বাটলে হাতে লাগে,
এটা দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব অনলাইনে নিয়ে নেন।
এক্ষুনি অর্ডার করা যাবে ইনশাল্লাহ।
এটা আটটাও যাবে না, দেখো
যদি চিন্তা করেন কালকে শোরুমে আসবেন, শোরুম থেকে নেবেন, তাহলে পাবেন না।
না, এটা পাবেন না, পাবেন না।
ওরে বাবার, এটা মিষ্টি কালার, আল্লাহ কত সুন্দর,
এটা চ্যালেঞ্জ অফার, চ্যালেঞ্জ অফার, পূর্ণিমা শাড়ির চ্যালেঞ্জ অফার।
অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
এটা হচ্ছে চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ,
চ্যালেঞ্জ অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা ready 4 piece,
ready 4 piece collection. এবং এই যে দুপাট্টা কত সুন্দর দেখেন।
আর বিয়ের অকেশনের মধ্যে একটা ড্রেস বানানো লাগবে না, এটা জাস্ট নিবেন আর
আরে এক একটা শাড়ি মনে করবেন যে পরছেন আপনি।
এটা একটা ব্রাইডাল কালেকশন, এক
পরবেন।
হ্যাঁ, আর বডি সাইজ কিন্তু সব আছে।
কথা একটা ব্রাইডাল। হ্যাঁ, এটা ব্রাইডাল ড্রেস। মোট কথা ব্রাইডাল ড্রেস বলতে যে কোনো ব্রাইডাল অকেশনের রিসিপশন, বউর জন্য থার্ড সেকেন্ডও করতে পারবেন এই ড্রেস।
হ্যাঁ
দিয়ে দিলাম।
এটা যে কোনো অকেশনে জাস্ট আপনি একটা ড্রেস এটা নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই।
এখন দেখাচ্ছিলাম পিওর মসলিনের, এখন দেখাবো শিফনের নুটসের ডিজাইন।
হ্যাঁ, বডি সাইজ বোন 38 থেকে 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত আছে। এই যে 46 সাইজটা খুলতেছি, এটাও কিন্তু 4 পিস কালেকশন।
I high I high,
এটা এত সুন্দর, এটা নুটসের ডিজাইন,
এটা আনস্টিচি বিক্রি হয় 4500।
এটা তো শিফন কাপড়ের। হ্যাঁ, ও
এটা পাকিস্তানি শিফন, এটা আনস্টিচি বিক্রি হয় কততে?
4,500 টাকায়
4,500 টাকা,
কিন্তু আমি রেডি ড্রেস দিয়ে দিচ্ছি 1600 টাকা।
1600 টাকায় মাত্র।
মাত্র 1600, অর্ধেকের থেকে কম ইনশাল্লাহ।
এক্ষুনি অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ।
কাজ দেখছো, কাজ দেখছো,
ও কাটওয়ার্ক ডিজাইনটা কত সুন্দর দেখেন, সেই সুন্দর।
এটা এত ফ্যাশনেবল একটা ড্রেস,
জীবনের ইতিহাসে সেরা অফার, রেডি 4 পিস। ভিতরে ফলস করা লাগবে না, এত সুন্দর ফিনিশিং ফলস করেছে এবং ব্যাক সাইড অফ বর্ডার দেওয়া আছে। মানে লাক্সারি ড্রেস যদি চান যে আমি একটা এ গ্রেডের এ কোয়ালিটির একটা ড্রেস পরবো জাহিদ ভাই থেকে, তো এটা 4500 টাকার ড্রেস মাত্র 1600 টাকা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে টাকার জন্য দামি ড্রেস পরতে পারে না তার জন্য দিলাম ইনশাআল্লাহ।
এটা পরলে প্রশ্নবোধ হবেন যে এটা কত দিয়ে নিছো, 5000 না 6000। এটা যখনই পরবেন,
দোপাট্টা সেম, আমার কথায় ডায়লগ আছে শাড়ি, এই যে দোপাট্টা শাড়ি।
দোপাট্টা শিফন, মানে
আপনার ড্রেস সুন্দর থাকবে,
দুপাট্টার দাম আছে 3000,
এটা দোপাট্টার প্রাইসও আমরা দিচ্ছি না, এটা সিঙ্গেল ওয়াইজ দোপাট্টা যে প্রাইস লাগে 1600 টাকায় রেডি থ্রি পিস।
দোপাট্টা সুন্দর থাকবে না। হ্যাঁ, 1600, 1600।
দুপাট্টার দাম 3000 টাকা আছে মাশাআল্লাহ।
আয় হায়, হোয়াইটটা দেখছো, পাল হোয়াইটের
ও
আর
কাজ,
এই সাদা কালারটা এটা থাকবে না, এটা চলে যাবে,
এটা হোয়াইট লাভারদের জন্য, এটা
গোল্ডেন হোয়াইট।
তাড়াতাড়ি নিতে হবে।
একটা লাকি চান্স আজকে আপুদের জন্য।
এটা হচ্ছে গোল্ডেন হোয়াইট, গোল্ড হোয়াইটের সাথে গোল্ডেন কাজ।
গোল্ডেন কাজ করা, জাস্ট অসাম মাশাআল্লাহ।
অসাম অসাম একটা কালেকশন, ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস, সবচেয়ে
পুরো একের
এত সুন্দর একটা লাক্সারি ড্রেস, এটা
ভাইরাল ড্রেস বর্তমানে ভাইরাল। জানোস তো লাইক করতেছি কেন, তুই বল, কথা বল।
মাশাআল্লাহ, একের একটা কালেকশন
বস, আমাদের মানে নাম্বার দিছে না ক্যাপশনে, অর্ডার হয় না।
ক্যাপশন নাম্বার কে বল হয় কেন রে তোরা?
আমরা সাকিবের দুইজনের কেউ নাম্বার নাই।
একটু আগে হতে দিয়ে দিলাম, নয়ন ভাইয়ের উপরে দিলাম, আপনার কয়ে না,
সবাই শাড়ি হচ্ছে, আমি আমরাও শাড়ি হচ্ছে নগর।
এই ক্যাপশন নাম্বারটি যাই এখন ঠিক করবি।
একটু আগে হতে দিলাম
এটা রিলস গুলো সারার সময় ক্যাপশন নাম্বার ঠিক করবি না,
নাই, তখন আপনার বলে হতো ঠিক করলো।
মাশাআল্লাহ, পুরো একের একটা কালেকশন।
থাকে না কেন তাহলে?
এবং
ওদের নাম্বার ছাড়া কেমনি ক্যাপশন নাম্বার থাকে আবার?
আমার কথা হতো এটা, তখন আমি সবগুলো একবার ই করলাম না।
এখন যে ঠিক করবি আবার।
ও এটা কি পার্পল কালার কম্বিনেশন
এটা পার্পল কালার
বাবা রে
মাশাআল্লাহ, দারুন দারুন,
কম্বিনেশন,
বাবা, এটা কি?
পুরো অস্থির একটা ড্রেস বোন নেন, পার্টি ফাংশনে যান এটা পরে ইনশাআল্লাহ সবাই তাকায় থাকবে কি পরলেন।
নেন নেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র 1600 টাকা অফার,
38, 40, 42, 44 এবং 46 টাকা।
46 সাইজ। ও এটা কি মিষ্টি কালারটা আরো সুন্দর,
আরো সুন্দর।
এটা একদম স্মার্ট একটা কালার, স্মার্ট আপুদের জন্য এটা।
ইস দেখার মতো। কাজের যে ফিনিশিং, নোটস বলে কথা, এগুলো একটু কালেকশন।
এটা এক গ্রেডের কালেকশন নেন। এটা হচ্ছে ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এই ভালোবাসার কালেকশন যদি না করেন, একটা ভালো ড্রেস থেকে বঞ্চিত হয়ে গেলেন।
বঞ্চিত হয়ে গেলেন, হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই
কি রে
একটা ভালো ড্রেস থেকে বঞ্চিত হয়ে গেলেন, একটা বড় অফার থেকে বঞ্চিত হলেন।
বঞ্চিত হয়ে গেলেন।
এইটাও দেখেন, এগুলা
এটা কি ফিরোজা কালার?
লাইট পেস্ট, এটা চমৎকার পেস্ট এটা।
মাশাআল্লাহ না, আর লাইট পেজ, চমৎকার পেজ। এই যে কাজগুলো দেখো, জারদুসি স্প্রিং, কাশ্মীরি সুতা, এগুলো যেমন তেমন কাজ না কিন্তু। এই যে কাজ দেখো, ফুটাই তুলছে কিভাবে, এবং ফলস করা আছে। সবকিছু মিলে ৪,৫০০ টাকার ড্রেস। কি
৪,৫০০ টাকার
৪,৫০০ টাকার ড্রেস আজকে
৪,৫০০ টাকার ড্রেস,
নুটসের ড্রেস,
অর্ধেকের নিচে দিয়ে দিলাম।
৪,৫০০ টাকার ড্রেস আমরা ৪,৫০০, ৩৫০০ দিচ্ছি না, না ১৬০০, সরি ১৬০০ টাকা
না ৩৫০০ না, ১৬০০
১৬০০ টাকা।
দিচ্ছি।
হ্যাঁ,
টাকা দিচ্ছি আজকে, এটা গিফট অফার বোনদের জন্য।
নেন, এটা ভালোবাসা দিয়ে দিলাম, আর দেখাবো না অল্পতে, আমি আর অন্য কিছু দেখাইতে যাচ্ছি না।
এটা আপনি ভালোবেসে দিয়েছেন আপুদেরকে।
এটা জাস্ট ৮টা লিমিট দিলাম আমি।
হ্যাঁ, ৮টা।
কটা?
৮টা, রাত ৮টা,
৮টা পর্যন্ত থাকবে। ৮টার পরে আমরা আবার লাইভে আসবো, কিন্তু এই ৮টার পর্যন্ত আপনাদেরকে সুযোগ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিবেন তারা মনে করবেন লাকি।
লাকি আসলে।
সামনে বিয়ে আছে, এক মাস পরেও যদি বিয়ে হয় নিয়ে নেন, নিয়ে নেন।
এটা লাকি চান্স আজকের জন্য।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।